Good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে আর আমি খুব ভালো আছি। এখন বাজে হচ্ছে 9টা বাজতে 10 মিনিট বাকি। তো ঘুম থেকে উঠেছি তখন বাজে হচ্ছে 8:30। 8:30টার সময় উঠেছি, উঠে একটুখানি তারপরে শুয়েছিলাম। তার আগেও উঠেছিলাম, তখন বাজে হচ্ছে 6:30। 6:30টার সময় একবার উঠে টয়লেট ফয়লেট করে আবার শুয়ে পড়েছিলাম। তারপর এই উঠলাম এখন, উঠে তারপর হচ্ছে ব্রাশ করলাম। ব্রাশ করে খুব শীত লেগে গেছে, তারপরে ছাদে চলে আসলাম। ছাদেও প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, ছাদেও হাওয়া দিচ্ছে খুব। তো নিচে যাব, নিচে সবাই কি করছে, বৌদি রান্না করছে। আর হচ্ছে বৌদির আজকে আবার নিরামিষ, শনিবার, তো ডাল ঠাল রান্না হবে, ডাল বেগুন ভাজা টেগুন ভাজা হয়তো হবে রান্না, শুনলাম যেটুকু আমি। আর তারপরে মাছ ঠাছ হবে। দাদা আবার গিয়েছে বাজারে, তো মা চা করবে, চা করে ডাকবে, তারপরে নিচে যাব। ততক্ষণ একটু ছাদে দাঁড়াই আমি। চলো তাহলে পরে দেখা হচ্ছে, নিচে যাই, নিচে গিয়ে দেখাচ্ছি কে কি করছে কি না করছে। সকালবেলা নিয়ে আসলো এই যে এক কৌটা মিষ্টি, গুড়ের মিষ্টি মনে হয় না মা, নলেন গুড়ের মিষ্টি। দেখি এই যে মিষ্টি, আর এখানে আছে রাধা বল্লভী, দেখা যাচ্ছে না, এই যে রাধা বল্লভী আছে, এখানে তরকারি আছে, আর এখানে আছে মিষ্টি, সকালবেলার খাবার। দুটো নেবো, ভাল লাগছে না আমার। এখন মা খাবে চা, অরিন ফোন ঘাটছে, আর এই হচ্ছে আমার চা।
ও একটু 6টা 10টা করে দিয়েছে, খাওয়া না দরকার।
তো এরা এখন খাচ্ছে, আমি এখন খাবো না, আমি এখন চা খাবো। চা খেয়ে তারপরে হচ্ছে খাবো পরে, বৌদি খাবে।
হাত দিয়ে দিলাম।
তো এই যে বেতো শাক নিয়ে এসছে দাদা, আর এটা কি শাক মা? ছোলার শাক নিয়ে এসছে, বেতোর শাক। আর এদিকে বৌদি রান্না করছে মুগ ডাল, আলু ভাজা, বেগুন ভাজা, আর এর মধ্যে আছে লোটে মাছ। ভেঙেছে শোনা? হ্যাঁ শোনা, good morning, good morning, good morning. শোনা বলো, কটা বাজে জানো? 9টা বাজে।
কি ডাল খাবে কিন্তু।
আসো দাদা,
হ্যাঁ করে নি। ভাত এই সাইডে বসে দিই না তো ভালো হয়ে যাবে।
দাদা।
ওই ডাল খাবে। পাপা।
দাদা কই তোমার দাদা কই শোনা?
এই তুলসী পাতা রসটা। এর মধ্যে মধু দিয়েছ?
দাদা দাদা
দাদা ও দাদার ডাক।
দাদা কই, দাদা কই, দাদা কই, দাদা কই?
বাবা কোথায় গেল?
বাবা স্নান করতে গেল। তো অরিনা দাদা গিয়েছিল বাজারে, দাদা এই এক গাদা পেন কিনে দিল, আর এই খাতাও কিনে দিল, আরও খাতা কিনে দিল। এই খাতাগুলোও বেশ ভালো, অনেক খাতা হয়ে গেল তোর, অনেক দিন চলে যাবে।
বুনুকে দেখাও, বুনু দেখো কি করছে।
আর এই যে ছোট্ট বুনু, তুমি কি করতো?
আম্মা আম্মা করছে।
হ্যাঁ কি করতো? ওরে বাবা। ছোটনকে দিলাম খেতে, আর হচ্ছে দুটো আছে এখানে, আর দুটো আছে, একটা হচ্ছে পুগলি খাবে আর একটা আমি খাবো, পরে খাবো।
দাদা দাদা এসছে, এটা দাদা এসছে।
দাদা বলো, দাদা দাদা। এই হচ্ছে লোটে মাছ, লোটে মাছটা এখন আমি রান্না করব। এই যেখানে মশলা কষা হয়ে গেছে, আর এখানে এই যে সোনার জন্য দুধ জাল দিচ্ছি, এখানে সব আছে ঢাকা। বৌদির সব নিরামিষ, আমি আর হাত দিচ্ছি না, কারণ মাছে হাত দিয়েছি আমি। তো এই যে লোটে মাছটা হয়ে গেছে রান্না, খুবই সুন্দর হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। আর এই যে দুধ জাল হয়ে গেছে, আর হচ্ছে এদিকে ডালটা, এটা হচ্ছে কালকের ডাল, এটা কালকের ডালটা শুকনো শুকনো করে রেখে দেবো, শুকনো শুকনো খেতে বেশ ভালো লাগে। তো এই যে বৌদি এই ঘরে চাদরটা পাতলো, কি সুন্দর লাগছে এবার পর্দার সঙ্গে চাদরের সঙ্গে পুরো একদম পুরো সুন্দর লাগছে, তাই না পুগলি?
হ্যাঁ দারুণ লাগছে কাকুমনি, ভালো হয়েছে।
খুব ভালো লাগছে, ভালো লাগছে এবার। তো এই হচ্ছে সকালবেলার আমার হচ্ছে ব্রেকফাস্ট। এখন বাজে হচ্ছে 11:30, এখন আমি খাচ্ছি। রান্নাবান্না সব কিছু হয়ে গেছে, আর সব গ্যাস ট্যাস সব কিছু
সব কিছু হয়ে গেছে।
অলিদের বাড়ি।
মুছে টুছে নিয়েছি, নিয়ে তো এখন আমি খাচ্ছি বসে বসে।
সেইখানে সেখানে ইমরান হাশমি মার খেয়েছিল।
খাচ্ছি না, খাবো। কি হাওয়া ছাদে বাবা, বিশাল হাওয়া। এখন বাজে হচ্ছে 1:23। মনে হয় সব দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে বাজারের দিকে যাবে। বৌদি কি কি সব কিনবে। আর হচ্ছে বৌদি স্নান করছে, মার স্নান হয়ে গেছে, দাদারও হয়ে গেছে, অরিনেরও হয়ে গেছে। তো বৌদি স্নান করছে, আর পুচকুসোনা ঘুমাচ্ছে, ও খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছে। আর আমি ওই স্নান টান করে ছাদে আসলাম। ছাদে এসে বাবা কি হাওয়া এ! আজকে রাত্রেবেলা খুব শীত পড়বে, খুব বোঝাই যাচ্ছে যা হাওয়া হচ্ছে।
খিদে পেয়েছে আমার, ভাতের খিদে। খাবো, সবার স্নান টান হোক, তারপর খাওয়া দাওয়া করবো। করে নিয়ে তারপরে সোনা ঘুম থেকে উঠবে, তারপরে ওকে খাইয়ে নিয়ে তারপরে বাজারে যাব। আমার কিছু কেনার নেই অবশ্য, কিছুই নেই আমার কেনার। অরিনের জন্য একটা ব্যাগ কিনে দিল দাদা, স্কুলের ব্যাগ কিনে দিল, খাতা কিনে দিল, পেন কিনে দিল। এর আগের দিনও মা অনেক খাতা কিনে দিয়েছে, 12-13টা মতো খাতা কিনে দিয়েছে। আজকেও আবার মনে হয় 7-8টা মতো খাতা কিনে দিয়েছে। ওর খাতাও লাগবে, অনেক খাতা লাগবে ওর, ওই জন্যই কেনা হচ্ছে। পেনও কিনে দিয়েছে অনেক, সেগুলো তো দেখিয়েছি। ব্যাগটা শুধু দেখানো হয়নি, ব্যাগটা পরে এক সময় দেখিয়ে দেবো। তো এখন বাজে হচ্ছে 3:16। খাওয়া দাওয়া করেই ছাদে ছিলাম একটুখানি বসে। তো এখন বাজারে যাব, বাজারে যাব বৌদি, আমি, মা আর হচ্ছে সোনা, তিনজন চারজন আমরা যাব বাজারে।
পাওয়া যাবে না।
দাদা যাবে বাজারে?
এগুলো আমাদের না।
মা দাদা যাবে নাকি বাজারে?
না না, ওগুলো নিয়ে না।
ও মা, দাদা বাজারে যাবে?
না,
ওই দেখো, ওই দেখো, ওই দেখো কি, ওই দেখো।
এই যে সোনা, এই যে, এই যে,
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে বুনু, বুনু তাকাও। ওই যে,
এই যে, হ্যাঁ হ্যাঁ, ও যাবে ওর আম্মার কাছে, ঠাম্মির কাছে যাবে, ও ঠাম্মির কাছে যাবে।
এই যে, এই যে বুনু তাকাও।
না, ও ঠাম্মির কাছে যাবে। ও এখন রেডি হবো, রেডি হয়ে তারপরে বেরোবো। তো এই যে বাজারে যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছি, আমি রেডি হয়ে গেছি, বৌদিও সোনাও, মা এখন শাড়ি পরছে, পরে তারপর হচ্ছে নিচে আসবে। আর আমি ভাবলাম যে আমি যাই, নিচে যাই। সব চিল্লামিল্লি চিল্লামিল্লি করছে, ক্যাই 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 ক্যাই, আমি ওই জন্য চলে আসলাম। জুতোটা পরি, হ্যাঁ জুতো পরিয়ে নিয়ে আয়।
কই দেখি ঠাম্মি কোথায়? আর অত পরে আছে পকেটে
ও কাকুমণি শাড়িতে উঠে যাচ্ছে।
পকেটে ধরবে না, না অরিনের পকেটে রাখো, অরিনের পকেটে রাখো।
মোবাইল ধরবে না। টাকা, ওই দেখো টাকা বলছে, টাকা। মামি তাকাও। এই যে বনু, এই যে বনু, এই যে বনু।
দাদা দাদা। তো দেখতেই পাচ্ছ যে আমরা চলে এসেছি সেই শালের দোকানে, বৌদি শাল কিনবে। তো এখানে কত রকমের শাল আছে, স্টল টাইপের যে শালগুলো হয় সেইগুলো আছে, এমনি শাল আছে, চাদর আছে, ব্ল্যাঙ্কেট আছে, সমস্ত কিছুই আছে। এখানে চুড়িদারের পিস, মানে শালের যে চুড়িদারের পিসগুলো হয় সেইগুলো, কুর্তির পিস, তো সব কিছুই এখানে আছে। বেশ সুন্দর, দামটাও ঠিক সেরকম সুন্দর। তো আমার দেখে না সব ভালো লাগছিল, মনে হচ্ছিল সব যদি নিয়ে নিতে পারতাম তো মনে হয় ভালো হতো। সব কটা কালেকশানই এত সুন্দর, এত সুন্দর, মানে বলার মতো না, খুবই সুন্দর। তোমরা দেখতেই পাচ্ছ, দেখেই বুঝতেই পারছো যে কত সুন্দর কালেকশানগুলো। দেখায়নি এখনো, দেখাবে। তো আমরা এসেছি শাল কিনতে, বৌদি শাল কিনবে। মা বসে আছে বাইরে। কি ভালো লাগছে শালগুলো দেখে, সব ভালো লাগছে, সব কটা। তো এই শালের দোকানটা হচ্ছে আমাদের বনগাঁ বাটার মোড়ে, ঠিক আছে? তো বাটার মোড়ে প্রত্যেক দিন কিছু না কিছু অনুষ্ঠান তো হতেই আছে। ওখানে মাইকের আওয়াজ সবসময়, সারা বছরই ওখানে মাইকের আওয়াজ পাওয়া যায়। তো ওই জন্য আমি ভয়েস ওভার দিচ্ছি। এখানে সমস্ত শালগুলো যে দেখাচ্ছিল, বৌদি একটু হলুদ পছন্দ করে, তো হলুদ আর লাল পছন্দ করে, ওই জন্য হলুদ আর লালের মধ্যে দেখাতে বলছিল। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর কালেকশানগুলো, খুবই ভালো লাগছিল। 2000, 2500, 3000, মানে যত দামের তুমি নেবে তত দামের এখানে শাল পাওয়া যাবে। তো আমি ভয়েস ওভার দিয়েই বলছি, কারণ ওই মাইকের আওয়াজের জন্য। এখানে আমি সমস্ত দাম জিজ্ঞাসা করছিলাম, প্রত্যেকটা কালেকশান দেখাচ্ছিল আর আমি দামও জিজ্ঞাসা করছিলাম। তো কোনটার কত দাম আছে আমার মনে নেই ঠিক, তো আমি দামটা এমনি বলে দিলাম যে 2500, 3000, মানে যত দামে নেবে তত দামেরই পাওয়া যাবে। তো দেখো কত সুন্দর এই লাল কালারটা, খুব সুন্দর। প্রথমে একটা লাল দেখেছিল, সেটা আমার খুব পছন্দ হয়েছিল। সেটা একদম পুরো সিম্পলের মধ্যে ছিল, শুধু পাড়ের দিকটা সাইডে সাইডে কাজ ছিল। তো বৌদি যেটা নিয়েছে সেটা আমি বাড়ি গিয়ে তোমাদের অবশ্যই দেখাবো। তো দেখো তোমরা ভিডিওটা, এই যে বৌদি যেটা হাত দিচ্ছে, তো এইটা আমার খুব পছন্দ হয়েছিল খুব। এই কাকুগুলো বসে আছে, এই কাকুগুলোর বাড়ি হচ্ছে কাশ্মীরে, ঠিক আছে? ওরা হিন্দিতেই কথা বলছিল, হিন্দিতেই কথা বলে ওরা। বাংলা হয়তো পারে, একটু একটু পারে, কিন্তু সেই কাশ্মীরের টানটা এখনও ওদের আছে। আর ওদের হচ্ছে এখানে এই দোকানটা অনেক বছর ধরে, অনেক বছর ধরে এই দোকানটা আছে। দুটো দোকান আছে আমাদের বনগাঁয় বাটার মোড়ে, পাশাপাশি দুটো দোকান আছে। তো আমরা এই দোকানটাতে এসেছি। আর ব্ল্যাঙ্কেটও নেবে বৌদি, কিন্তু ব্ল্যাঙ্কেট এখানে নেয়নি, এখান থেকে নেয়নি। তার কারণ এখানে ব্ল্যাঙ্কেটের দাম একটু বেশিই বলছিল, ওই জন্য। তারপর আমরা অন্য একটা দোকানে এই যে চলে এসেছিলাম, এখানেও ব্ল্যাঙ্কেট দেখছিলাম, কিন্তু এখানেও পছন্দ হয়নি, যেমনটা চাইছিলাম তেমনটা হয়নি। তো আমাদের পছন্দ হলো না, ওই জন্য এখন JBS এ যাচ্ছি। এখানেই হয়তো পছন্দ হয়ে যাবে আমাদের। এখানে অনেক রকম আছে, এটা ভালো লাগছে বেশি। এগুলো মোটা আছে না?
মোটা মানে কি, প্রচুর মোটা, 4-5 জন গায়ে দিতে পারবে।
হুম
কিন্তু ওই শ্যামনগরের সীমা একখানা নিয়ে গেছে, সেদিন দেখা হয়েছিল।
হুম, এটা ভালো লাগছে, এটা ভালো লাগছে। এই যে তাকা এদিকে,
বড় মানে কি সেই বড়।
এই যে সোনা, এই যে মা, এই যে বাবা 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 কই, বাবা কই, পাপা কই, পাপা পাপা কই, পাপা
ওই যে এই দেখ, এই দেখ, কি রে ওটা? এই যে, এই যে। টাটা টাটা।
পাপা। ব্ল্যাঙ্কেট তো নেওয়া হয়ে গেছে, দেখালাম তোমাদেরকে, যেটা খুলে দেখালাম, তো সেটাই আমরা নিয়েছি। আর হচ্ছে বৌদি এখানে চাদর দেখছিল, গায়ের এমনি চাদর, নর্মাল চাদর, তো চাদর পছন্দ হয়নি, ওই জন্য আর নিইনি আমরা।
না বল।
তারপরে যেখানে খাবারের দোকানটায় এসছিলাম, এখান থেকে প্রচুর খাবার নেওয়া হয়েছে, প্রচুর খাবার নেওয়া হয়েছে, সেগুলো বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো, তারপরে তোমরা দেখবে। তো দেখো বাজার থেকে কত কিছু আনা হয়েছে। এই হচ্ছে মোয়া, এটা হচ্ছে বাটার আছে, তারপর এটা হচ্ছে রুটি আছে, তারপর এই যে চিপস আছে, নুডলস আছে, বিস্কুট আছে, এইসব আছে। তারপর আবার এই যে এখানে আছে অল আউটের ম্যাশিংও আছে, এই সরি অল আউট বলছি কেন, গুড নাইটের ম্যাশিংও আছে, গুড নাইটের তেলও আছে। আর লঙ্কা ছিল না, শুকনো লঙ্কা নিয়েছে। তো এইসবগুলোই নেওয়া হয়েছে, আরও দেখাচ্ছি। আর হচ্ছে এটা তো পুচকুর টুপি, মার ফোন আছে। এই হচ্ছে শাল, এই শালটা নেওয়া হয়েছে, এই যে খুব সুন্দর এই শালটা, এই শালটা নিয়েছে বৌদি।
বাহ,
কি ভারী বাবা, খুবই ভারী,
100 টাকা দাম বাবা ওটার।
খুব সুন্দর হয়েছে শালটা, কি ওয়েট, খুব সুন্দর, পুরো পুরো কাজ করা আছে, পুরো কাজ করা। আমি আর খুলছি না, কিন্তু কাশ্মীরি শাল, ওই আমাদের বনগাঁ বাটার মোড়ে ওটা হচ্ছে কাশ্মীরের থেকেই সব জিনিসগুলো নিয়ে আসে।
কাশ্মীরি, কাশ্মীরি শাল।
এগুলো একদম মানে অরিজিনাল কাশ্মীরেরই হচ্ছে জিনিস এগুলো। ওদের বাড়িও হচ্ছে কাশ্মীরে, ঠিক আছে, ওদের বাড়িও কাশ্মীরে, ওরা ওখান থেকেই আনে। আর একটা হচ্ছে বৌদি গোপালের একটা, গোপাল ঠাকুরের একটা হচ্ছে সোয়েটার নিয়েছে, এই যে, এই হচ্ছে কেনাকাটা। আর ব্ল্যাঙ্কেটটা তো দেখিয়েই দিয়েছি দোকানে, যে ব্ল্যাঙ্কেটটা দেখালাম সবার লাস্টে যে দোকানটাতে গেছিলাম সেই দোকান থেকেই নেওয়া হয়েছে, পুরো খুলে যেটা দেখিয়েছিলাম সেটাই।
ওমা তুমি যা।
চলো আরেকবার দেখিয়ে দেবো ওখানে। তো আজকের ভিডিওটা না অনেক বড় হয়ে গেছে, আমি আর ভিডিওটা আর রাত পর্যন্ত টেনে নিয়ে যাচ্ছি না। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। তো আবার দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। চলো টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। খুব গরম লেগে গেছে, এখান থেকেই এই বাড়ির সামনে টোটোতে নেমে হাঁটতে হাঁটতে যে এসছি না, আর ওই ব্ল্যাঙ্কেটের ব্যাগ নিয়ে এসছি ওপর পর্যন্ত, আমার এতেই আমার কাজ হয়ে গেছে। প্রচণ্ড পরিমাণে ঘেমে গেছে, দেখো কেমন গরম লাগছে আমার, খুব গরম লাগছে।